নির্বাচনের জয় পরাজয়টা নির্ভর করছে এদেশের জনগণের উপর আর মেলান্দহ মাদারগঞ্জের সর্বস্তরের ভোটারদের উপর, তাই না? আমি কিন্তু কোনো প্রার্থীকেই কিন্তু আপনার ছোট করে ভাবি না, খাটো করে ভাবি না, দুর্বল ভাবি না। আমি প্রত্যেকটা প্রার্থীকেই আমি আপনার শক্তিশালী প্রার্থী হিসাবে মনে করি। তো আমি এবং আমরা আগামী 12ই ফেব্রুয়ারিতে একটি উৎসবমুখর পরিবেশে, আনন্দমুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং নির্ভয়ে নির্বিঘ্নে লক্ষ লক্ষ ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত থেকে তারা লাইনে দাঁড়িয়ে ব্যালট পেপার হাতে নিয়ে, সিল হাতে নিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে বহু বছর বাদে এবার এমপি নির্বাচিত করে সংসদে পাঠাবে, এই আশা নিয়ে আমি এবং গোটা দেশবাসী আমরা বসে আছি। আমরা আশা করি মেলান্দহ মাদারগঞ্জ এই নির্বাচনী আসনে যারা অংশগ্রহণ করছে দলীয় প্রার্থী হিসাবে অথবা নির্দলীয় প্রার্থী হিসাবে, তারা সকলেই দায়িত্বশীল আচরণ করবেন এবং সকলের দায়িত্বশীল আচরণের মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ পরিবেশে উৎসবমুখর পরিবেশ তৈরি করে আগামী 12 তারিখ একটা ঐতিহাসিক নির্বাচন মেলান্দহ মাদারগঞ্জ জামালপুর-৩ আসনে অনুষ্ঠিত হবে এবং জাতিকে আমরা উপহার দিতে পারবো। ওই আশা নিয়েই কিন্তু আমরা বসে আছি এবং তার জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রার্থী হিসাবে আমাদের দলের সকল পর্যায়ের নেতা কর্মী সমর্থকরা তারা আগামী 12 তারিখ পর্যন্ত তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেবেন। আমরা সকলেই আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আগামী নির্বাচনটাকে আমরা প্রশ্নবিদ্ধ করবো না। আমরা আগামী নির্বাচনটাকে উৎসবমুখর আমরা করব। আমরা আগামী নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণ করব এবং আগামী নির্বাচনে যেন ব্যাপক সংখ্যক ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত থেকে শান্তির সাথে যেন বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে যেন একটা ঐতিহাসিক নির্বাচনই যেন অনুষ্ঠিত হয় তা নিশ্চিত করার জন্য আমাদের যা যা করা দরকার আমরা তাই করব। জনগণ বিএনপিকে ভোট দেবে। জনগণ কি চায়? জনগণ চায় প্রথমত হলো যে ভোটের অধিকারটা জনগণ চায় এবং এই ভোটের মাধ্যমে জনগণ তাদের ভোটের অধিকারটা তারা প্রয়োগ করবে, তাই না? জনগণ চায় একটা নির্বাচিত সরকার, একটা গণতান্ত্রিক সরকার দেশ পরিচালনা করবে। বিগত দিনে বিএনপি একাধিকবার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জনগণের জন্য বিএনপি স্বার্থপরতা তার কর্মকাণ্ড পরিচালনা করেছে, নানা কর্মসূচি বাস্তবায়ন করেছে।
আমরা এবার জাতীয় সংসদ নির্বাচনের আগে আমাদের পক্ষ থেকে 31 দফা কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা দেশ গড়ার পরিকল্পনাও আমরা হাতে নিয়েছি। আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি গত 25শে ডিসেম্বর বাংলাদেশে পদার্পণ করে উনি কিন্তু বলেছেন যে I have a plan. উনি দেশকে বদলে দিতে চান, উনি বাংলাদেশটাকে একটা উন্নত, সমৃদ্ধ, একটি শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলতে চান।